গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বাবার দোকানে মিঠাইয়ের অর্ডার পড়েছে, তো বাবা কিভাবে মিঠাই তৈরি করে অর্ডার সাপ্লাই করে সে ভিডিও আজকে তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বাবা প্রথমে মিহিদানাগুলো ঝেড়ে নিয়েছে, মিহিদানা ঝাড়া হয়ে গেছে। এবারে বাবা রস পাচ্ছে, রসটাও দেখো হয়ে গেছে। বাবা কিন্তু মিহিদানাগুলো যে ঝেড়ে রেখেছিলো এবারে রসের মধ্যে বাবা দিয়ে দিল। এবারে দেখো মানে কি বলবো, উথল পাথল করবে। রস কিন্তু পরিমাণ মতো, রস বেশিও হবে না কমও হবে না। দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল, দিয়ে ব্যাস হয়ে গেল, মানে মিঠাই পাকানোর মতন মিহিদানাটা তৈরি হয়ে গেল। ব্যাস আমি আর বাবা পাকাতে লেগে পড়েছি মিঠাই। বোনও পাকাচ্ছিলো, বোন ঘরকে গেছে রান্না করতে, তো এবারে আমি পাকাচ্ছি। তো দেখো যথারীতি বিকেলবেলা পরিবারের সবাই মিলে প্যাকেট তৈরি করতে লেগে পড়েছি, কারণ এই প্যাকেটেই কিন্তু মিঠাইটা যাবে। এই প্যাকেটেরও অনেক কাজ আছে জানো তো, শুধু কি এই প্যাকেট মূল্যেই হয়ে যাবে? অনেক কাজ, বুঝেছো? দেখছো আমার ছোটো ছেলে ভিডিও করতে কত ভালোবাসে, শুধু তোমাদেরকে টাটা দিচ্ছে, ছোটো ছেলে মেজো ছেলে সবাই। যাই হোক প্যাকেট তো রেডি হয়ে গেল, এবার প্যাকেটের ভিতরে মিঠাই পার্সেল করতে হবে। তো আমি মিঠাইগুলো 8টা করে মিঠাই দেওয়া হচ্ছিলো, আমি মিঠাই দিয়ে দিয়ে দিচ্ছিলাম প্যাকেটের ভিতরে, আমি আর তোমাদের ভাইপো দিচ্ছিলো, আর বোন আর মেজো ছেলে মানে বোনের বড় ছেলে ওরা কী করছিলো, গার্ডার দিচ্ছিলো। তবে বাবা মা ছোটো ছেলে সবাই ছিল কিন্তু, বুঝেছো তো। কিছুটা প্যাকেট হয়ে যাওয়ার পর বাবা মা উঠে চলে গেল, কারণ কি বলো তো প্যাকেট এ পাশে মুড়লেই তো হবে না, ওই পাশে আবার কি বলো তো এতে করতে হবে যাতে করে যাবে আর কি, বুঝেছো? এই যে দেখো যে পেটিতে করে। তো তোমাদের দাদা আর ছোটো ছেলে বাবা সব বয়ে দিচ্ছিলো, মা এখানে পেটি করছিল। দেখো যথারীতি সকালবেলায় চলে এসেছে লোক আনতে, যাদের ওখানে অর্ডার ছিল ওখান থেকে লোক পাঠিয়েছিল, তো আনতে চলে এসেছে। দেখো একটা একটা করে পেটি তুলে দেওয়া হচ্ছে। তোমরা বিশ্বাস করবে না, মানে রাত্রিবেলা এত কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবে না। সারা এ সকাল থেকে মেলাতে সবাই মিলেছিলাম, মেলা কাটিয়ে 12:30টার সময় এসেছি, 12:30টার সময় এসে তারপরে কিন্তু এই প্যাকেট করেছি, বুঝেছো তো। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও।